হরে কৃষ্ণ। Srimatvhogobat gita য় তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে কুরুশ্রেষ্ঠ, তোমাকে আমি দিব্য বিভূতির কথা বলিতেছি, তবে প্রধান কয়েকটির কথা এখানে বলিতেছি। কি বলছে ভগবান? হে অর্জুন, আমি সর্বভূতের হৃদয়ে অবস্থিত আত্মা। প্রত্যেকটা জীবের হৃদয়ে, সেই হৃদয়ে আত্মারূপে ভগবান সেই বিরাজমান। আমি তাহাদের আদি, মধ্য ও অন্ত। সেই ভগবানই প্রত্যেকটা জীবের আদি, অন্ত, মধ্য। কেন? আগেও ভগবান ছিল এবং বর্তমান যে আমরা আছি, ভগবান আমাদের পরিচালনা করছে। এবার যখন আমি থাকবো না, তারপরেও ভগবান আমার সঙ্গে থাকবে। যার জন্য বলছে আমি আদি, মধ্য ও অন্ত। আদি তো দিগের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কের মধ্যে আমি সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রাদির মধ্যে আমি চন্দ্র। তাহলে ভগবান কোথায় নেই? আমরা অনেক সময় বলি যে ভগবান নেই। কথাটা বোঝার তাৎপর্য আছে, বুঝতে হবে কোথায় নেই ভগবান। তাহলে যে আদিত্যগণ আছে, অষ্টবসু আছে, হুম একাদশ রুদ্র আছে, কোথায় ভগবান নেই? তাহলে ভগবান বলছে এই আদিত্য দিকে গণের মধ্যে ভগবান বিষ্ণু নিজেই। হুম আমি বেদসমূহের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে বাসব, ইন্দ্রিয়গণ মধ্যে মন এবং প্রাণীদের মধ্যে চেতনা। তাহলে যারা আমরা জীবজগৎ আছি, প্রাণী, যাদের যারা জীবিত, তাদের ভিতরে কিন্তু চেতন আছে। চেতন না থাকলে সেটা মৃত। তাহলে চেতন থাকা মানে ভগবান, সেই পরমাত্মারূপী ভগবান প্রত্যেকটা জীবের ভিতরে আছে। রুদ্র মধ্যে আমি শঙ্কর, যক্ষ ও রক্ষ মধ্যে আমি কুবের, বসু মধ্যে আমি অগ্নি, পর্বত মধ্যে আমি সুমেরু। হে অর্জুন, পুরোহিত দিগের পুরোহিত দিগের মধ্যে আমি বৃহস্পতি বলিয়া জানিবে, সেনাপতি দিগের মধ্যে আমি কার্তিকেয়, আর জলাশয়ের মধ্যে আমি সাগর।
মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যের মধ্যে আমি একাক্ষর অর্থাৎ ওঙ্কার, যজ্ঞ মধ্যে আমি জপরূপ যজ্ঞ, স্থাবর দিগের মধ্যে আমি হিমালয়, বৃক্ষদের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধ পুরুষদের মধ্যে আমি কপিলমুনি। হরে কৃষ্ণ। সমুদ্র মন্থনকালে যে উচ্চৈঃশ্রবা ও ঐরাবত উঠে, সেও আমি। হুম সেই অশ্বের মধ্যে উচ্চশ্রবা আর হস্তির মধ্যে আমি সেই ঐরাবত, এবং মানব মধ্যে আমি নরপতি। তাহলে কোথায় ভগবান নেই? এরপরেও আমরা যদি বলি ভগবান নেই, কথাটা একেবারেই ভুল। অস্ত্র সকল মধ্যে আমি বজ্র, ধেনুদের মধ্যে আমি কামধেনু, সৃষ্টিকারী আমি কাম, বিষাক্ত সর্পের মধ্যে আমি বাসুকী, বিষহীন সর্প মধ্যে আমি অনন্ত, জলচর মধ্যে আমি বরুণ, পিতৃগণ মধ্যে আমি অর্যমা, সংযমকারীর মধ্যে আমি যম, দৈত্যগণ মধ্যে আমি প্রহ্লাদ, গ্রাসকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ, আর পক্ষীদের মধ্যে আমি গরুড়। ভাবুন, সব কিছুর মধ্যে যদি ভগবান হয়, তাহলে আমার ভাবনা কিসের? এই জায়গাটা চিনতে, বুঝতে, ধরতে কারো কারো কোটি কোটি জন্ম চলে যায়, আবার কেহ বা এক জন্মেই পেয়ে যায়। শুধু ভাবনা, আপনার ভাবনা যেমন, আপনার কাছে কৃষ্ণও তেমন। যে জয়ছে ভজে কৃষ্ণ, কৃষ্ণ তারে ভজে তুইছে। তাহলে যে যার যেমন ভাবনা, যে যেভাবে ভগবানকে ভালোবাসে, ভগবানের কৃপাও সেই রকমভাবে হয়। বেদগামীদের মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীর মধ্যে আমি রাম, জলজন্তুদের মধ্যে আমি মকর, আর নদ নদীর মধ্যে আমি জাহ্নবী। হরে কৃষ্ণ। হে অর্জুন, আমি সৃষ্টির আদি, মধ্য ও অন্ত। বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা, বাদীদের মধ্যে আমি তর্কবাদ বিদ্যা, বর্ণসমূহের মধ্যে আমি অকার, সমাসের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, অক্ষয়কাল আমি এবং কর্মফলদাতা ঈশ্বর। সর্বসংহারকারী আমি মৃত্যু, ভবিষ্যৎ জগতের উৎপত্তি আমি, রমণীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা, এই আটটি, এই সাতটি দেবীরূপী আমি। তাহলে চিন্তা করুন, সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দদের মধ্যে আমি গায়ত্রী, বারো মাসের মধ্যে আমি অগ্রহায়ণ মাস, ঋতুদের মধ্যে আমি বসন্ত ঋতু, ছলনাকারীর মধ্যে আমি দূতক্রিয়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, বিজয়ীর মধ্যে আমি জয়, উদ্যমীদের মধ্যে আমি উদ্যম, সাত্ত্বিকদের মধ্যে আমি শতগুণ। এই জন্য ভগবান হচ্ছেন শতগুণী। বৃষ্ণি বংশে আমি কৃষ্ণ, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস, জ্ঞানীদের মধ্যে আমি শুক্রাচার্য, দমনকারীদের আমি দণ্ড, জয়চ্ছুর আমি রাজনীতি, গোপনীয় বিষয়ে আমি মৌন, প্রকৃত জ্ঞানীদের আমি জ্ঞান। হে অর্জুন, সর্বভূত সৃষ্টির আমি বীজ, সমস্ত সৃষ্টির বীজ রূপে একমাত্র আমি। এই বিশ্ব চরাচরে কোনো কিছুই আমা ছাড়া হইতে পারে না। অর্জুন, এই ত্রিলোক সংসারে আমা ছাড়া কোনো কিছু নয়, আমা হইতে সমস্ত সৃষ্টি। হে মহাবীর, হে মহাবীর, আমার দিব্য বিভূতির অন্ত নাই, ইহা আমি সংক্ষেপে তোমায় বলিলাম। এই পৃথিবীর যাহা কিছু শ্রী সম্পন্ন দেখো, তাহা আমার তেজের অংশে লাভ জন্মলাভ করিয়াছে। হে অর্জুন, আর বেশি জানিয়া তোমার কি হইবে? শুধু এইটুকু জানিয়া রাখো যে আমি এক অংশের দ্বারা এই সকল জগৎ ব্যাপিয়া আছি। হরে কৃষ্ণ। তাহলে এখন আমাদের আর ভাবনার কিছু নেই। কেন? ভগবান এখানে যদি সমস্ত কিছু হয়ে থাকে তাহলে সন্দেহ কিসের? এরপর যারা আমরা সন্দেহ করব তার মা তারা আমরা কোটি কোটি জন্ম পর্যন্ত ভগবানের কৃপা পাব না। এই জন্য ভগবানের কথা মেনে নেওয়াই ভালো। যার জন্য প্রতিদিন গীতা পড়ুন, গীতা স্মরণ করুন আর ভগবানের চরণে ভক্তি করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার এই হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা নিয়ে আসব। তো যদি ভিডিওটি ভালো লাগে তো বন্ধুবান্ধবদের শেয়ার করুন, আর অবশ্যই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই Radha Rani hundred percent Facebook পেজটা অবশ্যই ফলো করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।